আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, ক্রেস্টের রাজধানীতে আপনাকে সুস্বাগতম। দেশের সর্ববৃহৎ ক্রেস্ট সেন্টার আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে আপনি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বাজেট ও বরাদ্দ অনুপাতে সকল আইটেমের, সকল প্রকারের, সকল প্রকার ডিজাইনের Bangla glass item, jewellery box item, কাঠের item, crystal item, China laser box item, China V I P item, jewellery box item থেকে শুরু করে সকল প্রকার ক্রেস্ট আপনি এখানে আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে আপনি পাবেন। মাত্র এক ঘন্টায় ক্রেস্ট ডেলিভারি দেওয়া হয়, অর্থাৎ আপনি এসে ডিজাইন করে বসে থেকে সাথে সাথে আপনি ক্রেস্ট নিয়ে আপনি চলে যেতে পারবেন। এটা বাংলাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের সাথে সাথে তাৎক্ষণিক আপনি ডিজাইন করে সাথে সাথে মাল প্রিন্ট করে নিয়ে যেতে পারবেন। চাইলে যে কোনো প্রতিষ্ঠানে আপনি এই ফ্যাসিলিটিগুলো পাবেন না। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো পেতে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে সেখানে নক করবেন। আপনার মালগুলো কমপ্লিট করে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।